মহাশিবরাত্রির দিন আমি এসেছি রাঢ়েশ্বর শিব মন্দিরে। আপনি যদি দুর্গাপুর বা দুর্গাপুরের আশেপাশে থাকেন তাহলে অনায়াসে দিনে দিনে ঘুরে যেতে পারেন রাঢ়েশ্বর শিব মন্দির। দুর্গাপুর স্টেশন থেকে 6 কিলোমিটার দূরে এই রাঢ়েশ্বর শিব মন্দির। মন্দির প্রতিষ্ঠা নিয়ে মতান্তর আছে। সেনবংশের রাজা বল্লাল সেন দ্বাদশ শতাব্দীতে রাঢ়েশ্বর শিব মন্দিরটি নির্মাণ করেন। আপনারা কিভাবে আসবেন এই রাঢ়েশ্বর শিব মন্দিরে সব কিছুই জানাবো। চলুন তাহলে প্রথম থেকে ভিডিওটা শুরু করা যাক। শিমুল ফুল। দুর্গাপুর শহরে অনেক জায়গায় শিমুল গাছ রয়েছে। বসন্তের আগমনে এই শিমুল ফুল ভারী সুন্দর দেখাচ্ছে। আর এই জায়গাটা রাঢ়েশ্বর শিব মন্দিরের পাশেই যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা ধরে খানিকটা এগিয়ে গেলে এই শিমুল গাছ। আজ মহাশিবরাত্রি, আর শিবরাত্রিতে রাঢ়েশ্বর শিব মন্দিরটিকে দেখুন ফুলের মালা দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। মহাশিবরাত্রিতে প্রচুর মানুষ আসেন দূর দূর থেকে এই রাঢ়েশ্বর শিব মন্দিরে। রাঢ়েশ্বর শিব মন্দির নিয়ে আমার একটি আগে ভিডিও করা আছে, আপনারা যারা এখনও দেখেননি দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিলাম। পুজো দেওয়ার লাইন তো ভীষণ পড়ে, তার জন্য বাঁশ দিয়ে তিনটি লাইন করা হয়েছে যাতে সুষ্ঠুভাবে মানুষেরা পুজো দিতে পারেন রাঢ়েশ্বর শিব মন্দিরে। আর আলো দিয়ে দেখুন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে এই রাঢ়েশ্বর শিব মন্দিরের পরিবেশটা। বাইরে থেকে মন্দিরটিকে দেখতে দুর্দান্ত লাগছে। মন্দিরের বাইরে বিক্রি হচ্ছে পুজোর সামগ্রী। পুজো দেওয়ার জন্য বিশাল লম্বা লাইন দেখুন, আর প্রচুর মানুষ এসেছেন দূর দূর থেকে এই রাঢ়েশ্বর শিব মন্দিরে পুজো দিতে। রাঢ়েশ্বর শিব মন্দিরের বাইরে রয়েছে একটি ছোট্ট মতো শিব মন্দির।
মন্দিরে খানিকক্ষণ বসে ধূপকাঠি জ্বালালাম আর আশেপাশের জায়গাগুলো ঘুরে ঘুরে দেখলাম। আপনারা যদি দুর্গাপুরের বাইরে থেকে ট্রেনে করে আসেন তাহলে দুর্গাপুর স্টেশনে নামুন, সেখান থেকে জয়দেবগামী বাসে উঠে আড়া শিব মন্দিরে নেমে পড়ুন। অথবা আপনারা যদি বাসে করে আসেন দুর্গাপুরের মুচিপাড়ার বাস স্ট্যান্ডে নামুন, সেখান থেকে টোটো বা গাড়ি ভাড়া করে চলে আসুন আড়া শিব মন্দির। যত রাত বাড়ছে তত মানুষ আসতে শুরু করেছেন এই রাঢ়েশ্বর শিব মন্দিরে। আর রাস্তায় দেখুন প্রচুর মানুষ এসেছেন, বিশাল লম্বা লাইন পড়েছে। কিছু মানুষ রাস্তার ধারে বসে বিক্রি করছেন পুজোর সামগ্রী। মন্দিরের পাশেই বাইক রাখার স্ট্যান্ড। আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক শেয়ার করে দেবেন, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রিয়জনদের ভালো রাখুন।